একের পর এক দলিত মুসলমানদেরকে বিভিন্নভাবে পিটিয়ে খুন করা হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, ওয়াকাবের আন্দোলন করতে দেওয়া হয়নি। নয়, এটা গুজরাট নয়, এটা মহারাষ্ট্র নয়, এটা মণিপুর নয়, এটা বাংলা। আর এস এস এর পরিচালিত ভাবে তৃণমূল আর এস এস এর সেই দালালি করে আজকে সেই স্বৈরাচারিত বাংলা গড়ে তুলতে চাইছে। পুলিশ দলদাস হয়েছে। এই পুলিশ এবং বাংলার সরকার এবং তাদের জনপ্রতিনিধি তারাও আর এস এস এর দালালি করছে। এই জিনিস তো মেনে নেওয়া যায় না।
আরে বাবা, আমি
যাব।
আমি একটা কথা বলছি, এই রুটগুলো আপনাদের কিছু
দর্শক, গতকাল দেগঙ্গা থানা এলাকায় নুরনগর গ্রাম পঞ্চায়েতের গাম্বিলগাছি গ্রামে I love Mohammad মিছিলকে কেন্দ্র করে পুলিশ ও গ্রামবাসীদের মধ্যে তুমুল উত্তেজনা। আসছি বিস্তারিত খবরে। গতকাল জুম্মাবাদ দেগঙ্গা গাম্বিলগাছিতে I love মোহাম্মদের একটি মিছিল চলছিল। মিছিল চলাকালীন দেগঙ্গা থানার পুলিশ মিছিলটি আটকে দেয় এবং শেষ পর্যন্ত মিছিল বন্ধ করতে বাধ্য করা হয় গ্রামবাসীদের। এতে পুলিশ ও গ্রামবাসীদের মধ্যে ব্যাপক বাকবিতণ্ডা চালু হয়। এলাকার মানুষ বেশ উত্তেজিত। কথা বলবো বিশিষ্ট সমাজসেবী এবং বাংলার প্রতিবাদী মুখ হোসেন গাজী সাহেবের সহিত। দেখুন বিস্তারিত ভিডিও।
সাথী বন্ধুগণ, আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের একজন মানবাধিকার কর্মী এবং জমিয়াতুল হিন্দের একজন কর্মী হিসাবে আমি বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের উদ্দেশ্যে বলতে চাই যে বর্তমান আমরা জানতাম কেন্দ্র সরকার স্বৈরাচারী সরকার, কিন্তু রাজ্য সরকার মানবতার সরকার, এটা ভেবেছিলাম। দুর্ভাগ্যের বিষয়, আর এস এস ফাসিস্টবাদী যে পথে চলছে, বর্তমান রাজ্য সরকার তারাও সেই পথে চলছে। বড় দুর্ভাগ্যের বিষয়। এখানে বাংলার সরকার, এটা উত্তরপ্রদেশের সরকার নয়, উত্তরপ্রদেশ নয়, এটা গুজরাট নয়, এটা মহারাষ্ট্র নয়, এটা মণিপুর নয়, এটা বাংলা। সেই বাংলায় ক্রমশ ক্রমশ আর এস এস এর পরিচালিত ভাবে তৃণমূল আর এস এস এর সেই দালালি করে আজকে সেই স্বৈরাচারিত বাংলা গড়ে তুলতে চাইছে। বাংলায় হচ্ছেটা কি? একের পর এক দলিত মুসলমানদেরকে বিভিন্নভাবে পিটিয়ে খুন করা হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, ওয়াকাবের আন্দোলন করতে দেওয়া হয়নি। এখন আবার I love মোহাম্মদের নামে যখন ভাঙড়ে ব্যানার খোলা হচ্ছে, কুচবিহারে খোলা হচ্ছে, মেদিনীপুরে খোলা হচ্ছে, আবার ঠিক তিনই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা থানার গাম্বিলগাছি এলাকায় একটা আলেতে সুন্নত জামাতের পক্ষ থেকে পবিত্র জুমার দিন জুমার নামাজের পর একটা র্যালি হওয়ার কথা ছিল। আরে ভাই, পুজো আছে তা কি আছে, পুজো থাক, আমরা হিন্দু মুসলমান দলিত আদিবাসী একসঙ্গে একই ট্রেনে যাই, একই বাসে যাই, একই বাজারে বাজার করি, একই জায়গায় আমরা কেনাকাটি করি, একই স্কুলে আমাদের ছেলেমেয়েরা পড়ে। আমাদের সুন্দর সম্প্রীতিটা আছে, আমাদের সুন্দর ঐক্য একতাটা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ দলদাস হয়েছে। এই পুলিশ এবং বাংলার সরকার এবং তাদের জনপ্রতিনিধি তারাও আর এস এস এর দালালি করছে। এই জিনিস তো মেনে নেওয়া যায় না। তাই আমি হোসেন গাজী বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আর ঘুমিয়ে থাকলে হবে না।
এই ফাসিস্টবাদী স্বৈরাচারী বিজেপি তৃণমূলের সেটিং বাংলার মানুষ বুঝে গেছে, আমরা বুঝে গেছি, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। তার জন্য এই দুর্গাপূজার পরে কালী পূজাটা শেষ হওয়ার সাথে সাথেই আমরা লাগাতার ভাবে আন্দোলন নামবো, বাংলাকে পরিবর্তন করতে হবে। আমি বলতে চাই এই কারণেই উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা থানার মধ্যে গাম্বিলগাছি এলাকায় আলাতে সুন্নত জামাতের উদ্যোগে যে I love মোহাম্মদের উপরে যে র্যালি ছিল, সেই র্যালিটাকে কেন বানচাল করা হলো? পুলিশকে জবাব দিতে হবে। ভাঙড়ে রাত একটার সময় এসে ব্যানার কেন খোলানো হলো? পুলিশকে জবাব দিয়ে করতে হবে। এই তৃণমূল পুলিশকে দিয়ে এটা করাচ্ছে। ফলে শুধু তৃণমূল আর বিজেপি মিটিং করবে, অন্য দল মিটিং করতে পারবে না, অন্য সংগঠন মিটিং করতে পারবে না, অন্য সামাজিক মানুষ মিটিং করতে পারবে না, আন্দোলন করতে পারবে না। এই দেশ তো ছিল না। এক সময় কুকুর মরলে মমতা ব্যানার্জি দৌড়ে যেত বা বন ডাকতেন, গরু মরলে তিনি ছুটে গিয়ে সেখানে বন ডাকতেন, টেবিল ভাঙচুর করতেন। ভুলে গেছেন? আজকে অন্যরা যখন এরকম আন্দোলন করবে তখন হবে না। হুম, এটা বুঝে নিতে হবে। সেই জায়গা দাঁড়িয়ে আপনাদের কাছে আহ্বান যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাকে বাঁচাই, ভারতকে বাঁচাই। ভারত এবং বাংলাকে আমাদের যদি না রুখতে পারি তাহলে দেশে চরম বিপদ আসবে। এই বিপদ থেকে হুঁশিয়ারের জন্য বাংলার প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের কাছে আবেদন, I love Mohammad মানে বিশ্ব নবীর আমরা সবাই উম্মত। হযরত মুহাম্মদের জীবনী নিয়ে সারা বিশ্বে গবেষণা হয়েছে, সায়েন্টিস্টরা বিজ্ঞানরা গবেষণা করেছেন। আজকে সেই হযরত মুহাম্মদের নামে কলঙ্কিত যারা করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষ এবং সমস্ত বুদ্ধিজীবী, গণসংগঠন, সামাজিক সংগঠন সবার কাছে আবেদন এবং প্রত্যেকটা জনপ্রতিনিধির কাছে আবেদন করব, সারা বিশ্বে যে হযরত মুহাম্মদের জীবন নিয়ে গবেষণা হয়, যাকে জানার জীবনী নিয়ে সিলেবাস তৈরি হয়েছে, আজকে সেই হযরত মুহাম্মদের নামে একের পর এক অপমান হবে, একের পর এক টর্চারিং হবে, এই জিনিস মেনে নেওয়া যায় না। এই আহ্বান সবার কাছে রাখছি। ধন্যবাদ।